নমস্কার, আমি নিউট্রিশনিস্ট সুব্রত মাইতি। এখন আপনাদেরকে একটা ভালো সুন্দর একটা ঘটনা বলি। সেটা হচ্ছে, আমার পাশে যিনি আসেন ভদ্রমহিলা, ওনার থাইরয়েডের সমস্যা উনি ভুগছিলেন। ওনার মেডিসিন নিতে হতো, প্রতিদিনই মেডিসিন নিতে হতো, যেমন আপনারা এখনও নেন যারা জানেন না বিষয়টা। তো ওনার থাইরয়েডের যে সমস্যা ছিল, ওষুধ ছাড়া ওনার থাইরয়েড এখন স্বাভাবিক। কালকে রিপোর্ট করেছেন, থাইরয়েডের সমস্যা ছিল, থাইরয়েড বাড়া ছিল। উনি রিপোর্ট হাতে পেয়ে আমায় জানিয়েছেন। আমি ওনার সামনে সামনে এসেছি, কথা বলতে এসেছি। ওনার রিপোর্ট এখন স্বাভাবিক এবং নর্মাল। ওনার থাইরয়েডের যে সমস্যা ছিল, ওষুধ ছাড়া ভালো হয়ে গেছে, ন্যাচারাল প্রসেসে, ন্যাচারাল নিয়ম মেনে, ডায়েটারি ম্যানেজমেন্টের দ্বারা। অর্থাৎ খাদ্য তালিকার বদল ঘটলে যে কোনো রোগ সারে, এর নমুনা, এর প্রমাণ অনেকবার দিয়েছি সোশ্যাল মিডিয়ায়, আপনারা দেখেছেন। এই ভদ্রমহিলার সঙ্গেই আমি এখন আপনাদের সাক্ষাৎ করিয়ে দিচ্ছি। ওনার মুখেই শুনুন কি সমস্যা ছিল, এখন কি হয়েছে, উনিই বলবেন। বলুন, আপনার নাম বলুন।
আমার নাম সুস্মিতা সামন্ত। আমি থাইরয়েডে ভুগছিলাম, এখন আমি ভালো আছি।
শরীর কেমন আছে এখন আপনার?
ভালো।
ওনার গ্যাস্ট্রিক এবং আরও অনেক সমস্যা ছিল, কনস্টিপেশনের সমস্যা ছিল, সেই সমস্যাগুলো আর নেই। মাথাতেও হয়তো সমস্যা ছিল, যেটা বলতেন মাথায় যন্ত্রণা। ওনার বাচ্চা একটা রয়েছে, তারও সমস্যা ছিল, তারও ট্রিটমেন্ট হয়েছে, সেও ভালো আছে। তো আপনাদের সামনে যে ভদ্রমহিলাকে উপস্থিত করেছি, উনি নিজের মুখে বলছেন এবং আপনাদেরকেও জানাচ্ছি, মেডিসিন ছাড়া রোগ ভালো হয় হান্ড্রেড পার্সেন্ট। আমার mobile number eight three four eight seven eight zero one seven zero, এই নাম্বারে আপনি বা আপনারা ফোন করতে পারেন। মেডিসিন ছাড়া, অপারেশন ছাড়া সমস্ত রোগ ভালো হয়। যেখানে অপারেশন প্রয়োজন সেখানে আপনি করছেন প্রয়োজন, কিন্তু লাইফস্টাইল ডিসঅর্ডারে যে সমস্যাগুলো আসে সেইগুলো কিন্তু অপারেশন ছাড়া, মেডিসিন ছাড়া ঠিক হয়ে যায় প্রাকৃতিক নিয়মে। নমস্কার।